নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BharatReaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, নাইম আলীর আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে আপনাদের কিছু কথা জানিয়ে রাখি। দেখুন, বর্তমানে বাংলাদেশে একটা সংগঠন, একটা গোষ্ঠী কিন্তু খুব সামনে আসছে। আর এইটা নিয়ে কিন্তু রিসেন্টলি আমরা দেখলাম বাংলাদেশের যে উপদেষ্টা মাহফুজ আলম, তিনি কিন্তু একটা পোস্ট করেছেন, একটা নয়, বেশ গতকালকেও একটা পোস্ট করেছে, তার আগের দিনও একটা পোস্ট করেছে। তো কন্টিনিউয়াসলি তিনি পোস্ট করেই যাচ্ছেন এদেরকে। তিনি বলছেন যে থামুন, এখন যেটা হয়ে গিয়েছে সেটা আর আপনারা রিপিট করবেন না। মানে 32 নম্বর যে ধানমন্ডির 32 নম্বর ভাঙার পর থেকে যে জিনিসটা হয়ে আসছে, চারিদিক থেকে প্রেশার আসছে। তো আলটিমেটলি আমরা গতকালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওতে দেখালাম কি যে বাইরের চাপ, এখন বিশেষ করে আমেরিকার যে হিউম্যান রাইটস ওয়াচ, তারা যে একটা রিপোর্ট দিয়েছে, তারা যে একটা কথা বলেছে, একটা টিপ্পনি করেছে তাদের উপর, সেটা আমরা দেখতেই পাচ্ছি যে বাইরের চাপ পড়ছে, আমেরিকা থেকে চাপ আসছে। এদিকে এলন মাস্ক আবার রিভিল করে দিলেন যে বাংলাদেশের যে শেখ হাসিনা সরকার, সেই হাসিনা সরকারকে ফেলতে সাহায্য করেছে জো বাইডেন। এটা কিন্তু রিভিল হয়ে গিয়েছে। আর এখন এরা দেখছে যে না, কোথাও না কোথাও আমরাও একটু উল্টো পথে চলছি, এইরকম ভাবে চললে পারে আগামী দিনে হয়তো সাধারণ যে সমস্ত মানুষজন রয়েছে তারাও এখন ক্ষেপে উঠবে। আর এই কারণেই আজকে কিন্তু মাহফুজ আলম, বা আজকে কদিন ধরেই মাহফুজ আলম কিন্তু ফেসবুকে একটা অন্যরকম পোস্ট দিচ্ছে। অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব, বিশ্লেষণ করব। তার আগে আমরা দেখি যে নাইম ভাই কি বলছেন। নাইম ভাই, গতকাল আমি এই ভিডিও, ওনার ভিডিও পোস্ট করেছিলাম, আজকেও কিন্তু ওনার ভিডিও নিয়ে এসেছি। কথাগুলো মনে বলল কোথাও কোথাও একটু বিশ্লেষণ করা উচিত, আমি ওই জন্য সামনে আসলাম। তো চলুন আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাই, বেশি কিছু বলবো না, আগে ভিডিওটা দেখি, তার মাঝে আরো কিছু আলোচনা হবে। তো চলুন।
সালামু আলাইকুম। হয়তো আজকের এই ভিডিওর জন্য আমাকে অনেকে গালাগালি করবেন, কিন্তু আমি খুবই উদারপন্থী মানুষ। আমি মনে করি বাংলাদেশ আমি, আপনি, আমরা সকলে, প্রত্যেক ধর্ম, বর্ণ, মতের মানুষ যারা আছে প্রত্যেকের। সাম্প্রতিক সময়ে গেল 5ই আগস্টের পরে আমরা একটা গ্রুপকে দেখতে পাচ্ছি যারা নাম দিচ্ছেন তৌহিদি জনতা।
আমার এই জায়গায় কোথাও না কোথাও একটু খটকা লাগছে, কারণ দেখুন, বাংলাদেশ সকল সম্প্রদায়ের না। যদি সকল সম্প্রদায়ের হতো তাহলে আপনারা নিজেরাই বিবেচনা করুন 1971 থেকে আজকে ডেটে কি আছে না আছে। তাই সকল সম্প্রদায় তো অবশ্যই না। সংবিধান চেঞ্জ করার কথা বলা হচ্ছে, সেই জায়গায় কি বলা হচ্ছে যে এটা মুসলিম কান্ট্রি ঘোষণা করা হোক। তাই সকল সম্প্রদায় বলবো না।
আসলে এই তৌহিদি জনতা কোন রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে আনে অথবা কোন গোষ্ঠীকে সামনে আনে সেটা আমার জানা নেই। তারা কি কৌমি, তারা কি হেফাজতি, তারা কি চরমোনাই, তারা কি জামাত ইসলামী, তারা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে কোন গ্রুপটা? যেহেতু তৌহিদি জনতা একটা ব্র্যান্ডেড নাম করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে এটা কোনো সংগঠনকে রিপ্রেজেন্ট করে কিনা এইটা একটু জানা জরুরি।
তারা কোনো গ্রুপ না, তারা হচ্ছে
কারণ 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় বেশ কিছু কর্মকাণ্ড ঘটছে যেগুলোর পরে বলা হচ্ছে তৌহিদি জনতা।
ইসলামের স্পেশালিস্ট, তারা দায়িত্ব নিয়ে রেখেছে সারা বিশ্বের ইসলামকে।
যেমন আমরা যদি ধরি যে, যেমন ধরেন মাজার ভাঙা হয়েছে বাংলাদেশে অনেকগুলা, নাম কাদের?
হয়েছে
তৌহিদি জনতা। কোন সেই তৌহিদি জনতা? আর এই তৌহিদি জনতারা গেল কয়েক মাসের মধ্যে এতগুলা মব জাস্টিসের মধ্যে তাদের ভূমিকা তৈরি হচ্ছে, স্লোগান হচ্ছে আমরা তৌহিদি জনতা। তো এই তৌহিদি জনতা কি মব জাস্টিস করার জন্য সামনে আসছে? এই তৌহিদি জনতা কি মানে তাদের মতের বিরুদ্ধে কোনো কথা বলে তাদেরকে ধরে মাইরধরের জন্য, লুটপাট ভাঙচুরের জন্য সামনে আসছে?
অবশ্যই,
এই যখন তৌহিদি
এটাই তো হয়, এটা হয় না এর কোনো ই আছে কি? প্রত্যেকটা জায়গায় তো আমরা দেখছি এরা তৌহিদি বলে নামকরণ করছে, তাই না হলে কি দেখেছি আমরা? রিসেন্টলি 32 নাম্বার থেকে একটা মেয়েকে যেভাবে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাওয়া হলো, তাকে মারধর করা হলো, শুধুমাত্র সে জয় বাংলা স্লোগান দিয়েছিল। আচ্ছা, বাংলায় বাস করছো, জয় বাংলা স্লোগান দিবে এমন কি বড় কিছু? কিন্তু তাকে মারধর করা হলো, তাকে হেনস্থা করা হলো, কারণটা কি?
জনতার ভূমিকা জনগণের মধ্যে প্রশ্ন ওঠে, এই তৌহিদি জনতা ভাই কারা? আমরা তো আগে এদের দেখি নাই। তাহলে এই তৌহিদি জনতার রিপ্রেজেন্টটা বর্তমান যেই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশকে কি পজিটিভলি ভাইব্রেশন করছে নাকি নেগেটিভলি করছে? শতভাগ নেগেটিভলি করছে। কেন? আমাদের মতের বিরুদ্ধে গেলে আমরা তৌহিদি জনতা নাম দিয়া ভাঙচুর, লুটপাট, মাজার ভাঙ্গো, এটা ভাঙ্গো, সেটা আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে মাজার, কিন্তু যারা করে এটা তাদের তো অধিকার। এরকম বিভিন্ন কর্মকাণ্ডে তৌহিদি জনতার ইস্যু যখন সামনে আসছে, তখন আমি ধন্যবাদ দিই আমাদের এই সরকারের মাস্টারমাইন্ড যিনি আছেন মাহফুজকে, তার একটা কথার কারণে। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, এরপর তিনি নানান মন্তব্য আসছে, তো তিনি আরেকটা পোস্ট করছেন যে যারা নিজেদের তৌহিদি জনতা পরিচয় দেন, আপনাদের আমি সতর্ক করছি, হুমকি দিচ্ছি না কিন্তু সতর্ক করছি।
ফেসবুকে পোস্ট আমিও দেখেছি,
তো কেন সতর্ক করছেন? গত 15 বছর নিপীড়ন সহ্য করে অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু এই মব সংস্কৃতির কারণে তা ভুলণ্ঠিত হচ্ছে, মানে নষ্ট হচ্ছে।
হুমকি দিলে আবার নিজের উপর পড়বে সে।
এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনাটা রক্ষা করতে হবে। মাহফুজ বলছে যে আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করা ও সুনাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করছি। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার। বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। উদ্দেশ্যবিহীন এসব মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষায় আমাদেরকে কঠোর হতে হবে।
এদেরও আসল উদ্দেশ্য আছে।
এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদি জনতার কথা বলে নিপীড়ন করছেন, নৈরাজ্য করছে।
মানে এক কথায় খোলাখুলি কিছু বলতে পারবে না, কারণ বললে পারে নেক্সট ডে তার উপরেই প্রবলেম পড়বে। দেখলেন তো কিভাবে ঘুরিয়ে নাক দেখাচ্ছে আর কি। ভাই, যারা খারাপ কাজ করছে, যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে, তাদেরকে ক্রিমিনাল বলা হোক। তাদেরকে আমি এই বিশ্বাসী, আমি আপনাদের সম্মান রেখে বলছি কেন ভাই? তারা কি কোনো ফেরেশতা নাকি অন্য জায়গা থেকে এসেছে? তোমাদের আল্লাহ তাদেরকে পাঠিয়েছে নাকি? হ্যাঁ, যে তাদের জন্য এত কিছু করতে হবে?
তো এখানে তিনি তার অনেক বক্তব্য লম্বা চূড়া করছেন। আমি আমার জায়গা থেকে এটা বলি আবারও, আমরা খুবই নর্মাল একজন মুসলিম। আমি মনে করি যে ভাই, একজন মুসলিমের হাত থেকে আরেকজন মুসলিম নিরাপদ তো থাকবেই, অমুসলিমও নিরাপদ থাকবে, এটা ইসলামের সৌন্দর্য।
মোটেই না, কোথাও থাকে না।
আমার মতের বিরুদ্ধে কোনো কিছু গেলে, আমার পছন্দ না হলে একটা স্লোগান দিয়া ইসলামকে কলঙ্কিত কইরা কোথাও যে ঝাঁপাই পড়া, ভেতর থেকে একটা পশুত্ব বের করে আইরা লুটপাট, ভাঙচুর, অগ্নিকাণ্ড, নানান কিছু কিন্তু বিভিন্ন জায়গায় ঘটছে।
এটা আবার নতুন কি?
কেন?
আমি এই কথাটা মেনে নিতে পারলাম না। এই যে বললো না যে ইসলামের একটা সৌন্দর্য, মোটেই না। এটা ইসলামের কি সৌন্দর্য? যদি ইসলামের সৌন্দর্যই থাকতো তাহলে পরে প্রত্যেকটা ইসলামিক কান্ট্রি যেগুলো রয়েছে সেই সব কান্ট্রিগুলোতে গৃহযুদ্ধ থাকতো না। আমি তো বাংলাদেশের কথা বাদ দিলাম, আমি বাংলাদেশে তো হিন্দুরা রয়েছে, তারা একটা অন্য ধর্মী, বিধর্মী তারা, এক কথায় বলা যেতে পারে তাদেরকে মুসলমানরা, ইসলাম তাদেরকে বলে কাফের। তো সেই কাফেরদের সঙ্গে তাদের ঝামেলা থাকতে পারে। আমি বাংলাদেশ বাদেই আমি যদি বলি তাহলে পাকিস্তানেও গোষ্ঠী দ্বন্দ্ব চলছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে।
আপনি মুসলমান, আমরাও তো মুসলমানই। এই দেশটার মধ্যে মুসলিম আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, নানান জাতের, ধর্মের, মতের, বর্ণের মানুষ থাকবে। গণতন্ত্র, what is the meaning of গণতন্ত্র? যে একজন লোকের মন চাইছে হাফ প্যান্ট পরে হাঁটবে, আপনি হয়তো পায়জামা পাঞ্জাবি পরতেছেন, আপনারটা আপনি পরে হাঁটেন, ওই হাফ প্যান্ট পরা লোকের আপনি বাধা দিতে পারবেন না। তবে হ্যাঁ, শালীনতার বিষয় আছে, কেউ যদি জাইঙ্গা পরে হাঁটে সেক্ষেত্রে আমরা নাগরিক হিসাবে প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদের ভাষা কি? রাস্তায় তারে ন্যাংটা করা, তারে পিঠে জুতার মালা গলায় দেওয়া, এটা কিন্তু ভাষা না। এটা যখন আপনি করছেন, আপনি আইনকে লঙ্ঘিত করছেন। একজন নারী সে পোশাক পরতে পারে, তার জিন্সের প্যান্ট পরতে মন চাইছে পরুক, স্কার্ট পরতে মন চাইছে পরুক, যদি মিনি স্কার্ট পরাইয়া রাম দেখাইয়া হাঁটে, আপনি সেই ক্ষেত্রে তারে ঘৃণা করতে পারেন আইনের মাধ্যমে, তার ব্যাপারে আপনি অভিযোগ জানাতে পারেন, কিন্তু রাস্তা দ্বারা করাইয়া একজন নারীকে হেনস্থা করা, সেটাও কিন্তু আপনার তৌহিদি জনতার দায়িত্ব না, ইমানি দায়িত্ব না।
হ্যাঁ,
এতই যদি আমাদের এই দেশের মধ্যে ইমান থাকতো, দেশ বহু তাকে জান্নাতে চলে যাইত। বাংলাদেশের মানুষের মধ্যে ফেসবুকে আলগা।
আমি একটা কথা বলতে চাই, এই যে বললো না নাইম ভাই যে এতই যদি ইমান থাকতো তাহলে জান্নাতে চলে যেত, আসলেও আমি এখানে একটা কথা অ্যাড করতে চাই, যদি ইমান থাকতো তাহলে এই যে নারীদের উপর যে অত্যাচার হচ্ছে এই অত্যাচারগুলো হতো না। সে সমস্ত ধর্মের নারী আমি বলতে পারি, সেটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, যে কোনো ধর্মের হতে পারে। নাইম ভাই যেটা বলছে যে বাংলাদেশে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকবে, অবশ্যই সেটাই থাকা উচিত। মানে গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্র মানেই তো এটা করা উচিত না। আমাদের ভারতে যেভাবে থাকি আমরা, আমরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও ওদের সঙ্গে আমরা ঝামেলায় জড়াই না, কিন্তু ওখানে সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ বলে কোনো গল্প নেই। ভাই, আমার মতের বিপক্ষে গেলেই আমি তাকে মারধর করব।
ভাই তুমি তোমার ইচ্ছা মতো কোনো কিছু করতে পারবে না, ওটা আমাদের ভালো লাগছে না, এই গোষ্ঠীর ভালো লাগছে না, তাই ওকে এই করো, এটা করা হোক। প্রত্যেকটা যে আমি যেটা বলি যে বাংলাদেশে ওরা বাঙালি যে কালচার, সেই কালচারটাকে আস্তে আস্তে মানে ভুলে যাচ্ছে। এটা নিঘাত সত্য, একদম 110% সত্য। ওরা যে কালচারটা ভুলে যাচ্ছে এটা নিয়ে কোনো মানে সন্দেহ নেই। সেই কালচারটাকে আবার কি করছে ওরা, ম্যানিপুলেট করে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এই যে বললো যে কে কোন ড্রেস পরবে সেটা দেখার দায়িত্ব তো তোমাদের নাই নিশ্চয়ই। তার একটা পার্সোনাল, তার একটা ফ্রিডম আছে, তার স্বাধীনতা আছে, সে কিভাবে পড়বে সে, হ্যাঁ আমরা আইনের দিক দিয়ে কমপ্লেন করতেই পারি যে এটা সমাজের জন্য ক্ষতিকর, এটা সমাজের জন্য ভালো, সেটা আমরা বলতেই পারি। আমি বড় কোনো লাট সাহেব হয়ে যাইনি যে আমি তাকে গিয়ে মারধর শুরু করব, তাকে আমি শিক্ষা দেব, এটাই। চলুন,
ইমান ভাইসা ওঠে, এটা আমি দেখছি। ব্যক্তি জীবনে আমরা সবাই চোর, বাটপার, ধান্দাবাজ, কিন্তু ফেসবুকে বা অন্য কোথাও কোথাও একটু ছোটখাটো ভুল ত্রুটি পাইলে পুরো ইমান এখানে আমরা ঝাঁপাই নিয়ে আসি। আমি মাহফুজকে ধন্যবাদ দেই, আর আপনাদেরকে বলি, এই তৌহিদি জনতা কারা, যদি আপনারা কোনো সংগঠন হন সামনে আসেন।
আমি একমত এটাতে।
একজন মুসলমান হিসাবে আমি তৌহিদে বিশ্বাস করি সেটা আলাদা, আমি রাসূলে বিশ্বাস করি সেটা আলাদা, আমার আকীদায় বিশ্বাস করি সেটা আলাদা। কিন্তু ওই যে তৌহিদি জনতা নাম দিয়ে যে একজনের বাড়ি ভাঙলাম, অন্যরা দেখে কি ভাবলো, সন্ত্রাসী এরা, এটাই তো ভাববে।
হ্যাঁ,
ভালো কিছু মেসেজ যাবে ইন্টারন্যাশনালি, বিশ্বব্যাপী। এর উপরে অনেকে আমরা ইসলামের ড্রেসগুলারে ব্যবহার করতেছি, পাঞ্জাবি টুপি, বহির্বিশ্ব কি দেখছে, বিধর্মীরা কি দেখছে, এগুলাকে কন্ট্রোল করা দরকার শক্ত হাতে। আইন আছে, সরকার আছে, আপনার কোনো অভিযোগ থাকলে আইনের কাছে যান, আপনার আইন হাতে তুলে নেওয়ার অধিকার নাই। এগুলো শক্ত হাতে বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস নির্দেশ দিচ্ছেন, উপদেষ্টারা নির্দেশ দিচ্ছেন, আমরাও মনে করি আমাদের জায়গা থেকে সচেতন হতে হবে, না তো এই খেলা আপনার উপর ফিরে আসবে, মনে রাখেন। তখন আর এই তৌহিদি জনতা বইলা মানুষের কাছে সিম্প্যাথি পাওয়া যাবে না। ভালো থাকুন।
যাক, ভিডিওটা কমপ্লিট হলো। আপনারা দেখলেন যে দেখুন, আমিও কিন্তু কোথাও না কোথাও এই মতটা পেশ করি যে বাংলাদেশ বলে না, প্রত্যেকটা দেশেই, প্রত্যেকটা দেশের যে সমস্ত এই ইসলাম সংগঠন যারা রয়েছে, ইসলাম গোষ্ঠী যারা রয়েছে, ইসলাম ধর্মের যারা রয়েছে, তাদের মধ্যে কয়েকজন থাকে তারা ঠেকা নিয়ে রাখে পুরো বিশ্বে কোথায় কি হচ্ছে, মানে কোন মুসলমান কোন ইসলাম কিভাবে পালন করতে হবে। তারা ইভেন বাংলাদেশে বসে, ভারতে বসে তারা কি করছে, দুবাইয়ে, সৌদিতে কিভাবে দেশ চালাবে তারা, কিভাবে তারা তাদের ড্রেস পরবে, কিভাবে তারা তাদের সংস্কারকে টিকিয়ে রাখবে, সেটা নিয়ে টেনশনে পড়ে আছে। ভাই তোরা তোদের সংস্কারটা ঠিকভাবে রাখ না। শুধুমাত্র ওই নারীদেরকে সবসময় ঢেকে রাখবো, নারীদের চোখ বের করে বাকি সব ঢেকে রাখবো, সেটাই কি একমাত্র ইসলামের মূল?
মানে আমি যেটা চাই সেটা সবাইকে করতে হবে, আর সবারই মত কোনো মাইনে রাখে না। আর এই জন্যই কিন্তু আস্তে আস্তে এরা মার খাচ্ছে, প্রত্যেকটা জায়গায় মার খাচ্ছে, নিজেদের মধ্যে ঝামেলা। আজকে পাকিস্তানের সঙ্গে ইরানের ঝামেলা, বাংলাদেশের মধ্যেই বলি কিভাবে গোষ্ঠীদ্বন্দ্ব, কে কাকে মারছে। এখন তো হিন্দু মুসলমান বলে কোনো গল্প নেই, এখন এরাই এদেরকে মারছে, মুসলমান মুসলমানকে মারছে। হিন্দুরা তো এখন চুপ করে গিয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন থেকে ধরা হয়েছে তারপর থেকে হিন্দুরা দেখছে যে না, আমাদের কথা বলে কোনো লাভ নেই, এখানে আমরা কথা বলতে গেলেই মার খাবো, আমাদের ভুল থাকুক আর ঠিক থাকুক, সরকারও আমাদেরকে মারবে, সাধারণ জনগণও আমাদের মারবে, তাই আমরা চুপচাপ থাকি, এটাই আমাদের পক্ষে সবচাইতে ভালো। এটাই শুরু করেছে আমাদের যে হিন্দু সম্প্রদায় যারা রয়েছে বাংলাদেশে, তাদেরকে আমি বলবো আপনারা এইভাবেই থাকুন, যে কদিন আপনারা ওখানে এইভাবে থাকতে পারবেন সেই কদিন আপনাদের জন্য ভালো, না পারলে সেটা ডিপেন্ড করবে আপনাদের ওপর। মেরে কোথায় কোথায় রেখে আসবে তার তো ঠিক ঠিকানা পাবে না। যে জিনিসটা হচ্ছে এখন ওখানকার সাধারণ যে সমস্ত মুসলিম সম্প্রদায় রয়েছে তারাই ঠিক মতো সেফ নেই। এই যে ভিডিওটা আমরা দেখলাম মাহফুজ আলম, যার কথার উপরে এত বিশ্লেষণ করা হলো, ফেসবুকে একটা পোস্ট আমি স্ক্রিনশট দিয়ে দেবো, সেই পোস্টের ওপর বেস করে এই ভিডিওটা করা হয়েছে। পোস্টে মাহফুজ আলম যে কথাটা বলেছে, আমার মনে বলছে কোথাও না কোথাও এটা আমেরিকা বা বাইরের যে সমস্ত রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রের যে টিপ্পনি করছে, যে সেই রাষ্ট্রগুলো যে কমেন্ট করছে এই বাংলাদেশের যে ঘটনা ঘটছে, এই যে অপারেশন ডেভিল হান্ট বলে যে একটা অপারেশন তারা স্টার্ট করেছে, তারপর ওই যে বুলডোজার নিয়ে ভেঙে দেওয়া প্রত্যেকটা জায়গায়, মানে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা মানে বুঝতে পারছেন তো, সারা বিশ্বে একজনকে বাংলাদেশের ফার্স্ট একজনকেই চেনে তারা হচ্ছে বঙ্গবন্ধু, বললে পারেই এক নামে চিনবে। তো সেই লোকের বাড়ি যখন ভেঙে চড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, তো সেখানে বুঝতেই হবে যে কি পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে চলছে। আর এই নিয়ে বাইরের মিডিয়া যদি কোনো কথা বলে, আর সেটা শুনে তো সাধারণ যে উপদেষ্টারা রয়েছে তারা একটু চমকাবে, স্বাভাবিক সেটাই হয়েছে। আর মাহফুজ আলম এই জিনিসটার বিপক্ষে একটু কমেন্ট করেছেন যে আপনারা চুপ থাকুন, মানে আমরা আইনিভাবে আপনারা যে কাজটা করছেন সেটা আমরা আইনিভাবে করব, আপনারা চুপ থাকুন আর কি। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে একটা কোশ্চেন থাকবে যে মাহফুজ আলম যে কথাটা বলেছেন সেটা কি আদৌ সে দেশকে শান্ত রাখার জন্য বলেছে, নাকি তাদের যে ভাইচারা আর কি, যারা এই কাজগুলো করছে তারা আইনের সামনে আসলে হয়তো তাদেরই প্রবলেম হবে, ভবিষ্যতে তাদেরকে দিয়ে আর অন্য কোনো কাজ করাতে পারবে না, তাই এই কমেন্টটা করছে। অবশ্যই সেটা কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখছেন, আমার ভিডিওটি লাইক করেননি, প্লিজ লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে আমাকে নতুন নতুন টপিক নিয়ে ভিডিও বানাতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনি আপনার লোকালে আরও সকলের কাছে শেয়ার করে দিন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন, বেশি বেশি করে কমেন্ট করুন। বাংলাদেশের এই পরিস্থিতি আর কতদিন এইভাবেই থাকবে, এতে আওয়ামী লীগের কতটা প্রফিট হচ্ছে অবশ্যই সেটা আপনারা জানাবেন। আওয়ামী লীগের প্রফিট হচ্ছে মানে শেখ হাসিনার কতটা প্রফিট হচ্ছে আর ডক্টর ইউনুসের কতটা লস হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এই ভিডিও আমি এখানে সমাপ্ত করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।